আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কয়েকটি আঙ্গুরের চারা এখানে রয়েছে। এগুলো সবগুলাই হচ্ছে আসলে কালো আঙ্গুর। দেখতে পাচ্ছেন আঙ্গুরের পাতা এবং গাছ কতটা সতেজ এবং কতটা সুন্দরভাবে কিন্তু আসলে সেজে আছে। এগুলা সবগুলা ঢাকা থেকে আসলে কালেকশন করা। বয়স হচ্ছে 1 বছর এবং এগুলো কিন্তু প্রত্যেকটি আসলে কলমের চারা। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে কলমের চারা। যে আঙ্গুরের চারাগুলো আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি, এগুলা এখন যেখানে আছে সেটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানায়, এবং চন্দ্রগঞ্জ যে থানা আছে থানার সামনেই কিন্তু এই নার্সারিটির অবস্থান। মায়ের দোয়া আলামিন নার্সারিতেই কিন্তু আমরা এখন অবস্থান করছি। এই চমৎকার আঙ্গুরগুলো ঢাকা থেকে আনা হয়েছে নার্সারিতে। এখন এটার যে বয়সটা সেটা হচ্ছে কিন্তু 1 বছর এখন, এবং আর 2-3 মাস গেলেই কিন্তু আসলে এগুলার থেকে যে আঙ্গুর, সে আঙ্গুর আশা করা যাবে আঙ্গুরের ফলন দেবে। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন চমৎকার, বৃষ্টি হওয়ার সাথে সাথেই কিন্তু আসলে গাছগুলো যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে এবং নতুন রূপেই কিন্তু সেগুলো বেড়ে উঠছে। সব প্রত্যেকটি চারাই কিন্তু আসলে সতেজ, তরতাজা। আমরা একটু দেখাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। এই নার্সারিতে শুধু আঙ্গুরের চারা নয়, এর পাশাপাশি কিন্তু আসলে আরও চমৎকার বিভিন্ন ধরনের যে ফলের আইটেম সেগুলোও কিন্তু আসলে নার্সারিটিতে রয়েছে। তবে সবচেয়ে ব্যতিক্রম এবং যে সুন্দর সেজে আছে, যে সৌন্দর্য লক্ষ্য করেছি আমরা, সেটি হচ্ছে কিন্তু আসলে এই যে আঙ্গুর গাছগুলো, সেগুলো আমরা একটু দেখাই। দেখুন কেমনভাবে কিন্তু আসলে রয়েছে কালো আঙ্গুরের জাত এগুলো। এই প্রতি পিস আসলে বিক্রি হয় 300 টাকা করে। আপনাদেরকে আমরা সেই তথ্যটাও আসলে দিয়ে দিয়েছি। এবং আমরা যেখানটায় আছি এটি হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলা, চন্দ্রগঞ্জ থানা, এবং থানার সামনেই মায়ের দোয়া আলামিন নার্সারি রয়েছে। সেই মায়ের দোয়া আলামিন নার্সারিতেই আমরা এখন অবস্থান করছি এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন দর্শক। 3M এগ্রিকালচারের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চারাগুলো পাওয়ার জন্য আসলে আমরা স্ক্রিনে একটি ফোন নাম্বার দিয়ে দেব। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারটি থেকে আপনারা যোগাযোগ করে কিন্তু চারাগুলো আসলে সংগ্রহ করতে পারবেন। একদম খাঁটি এবং চমৎকার চারাগুলো দেখুন কত চমৎকারভাবে সেজে আছে আসলে। তো দর্শক, আমরা এখানেই রাখছি। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।